কেম দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের সালাতের সালাত চিনেন তো কুরবানের গুস্ত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটা রে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী এতেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত নামাজ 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 ছেড়ে দিও না হুম মানুষ এনতেকালের আগে শ্বাস বেরোয় যাচ্ছে রুহুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বলেছিলেন নামাজ ফারুক ওমরে ওনার কাছে আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুহিরা ইবনে শবাহ সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জোর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনির তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে উলু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মকবদি অসাতি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর ওমর তোরে আমি বুঝাম প্রতিদিন ধার দেয় ফারুক দেয়দিন তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তা আমরা তো দেরি করে পড়ি অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদের হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কিনা তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমি সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকার ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল ওমরে ফারুক বললেন কচালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুক কে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফ কে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘোরাতে ঘোরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আট জন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ ওমরে ফারুক বেহুস বেহুস ওমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাভিস পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মুমিনিনের 10 বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমর ফারুক বলে না আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস নাস আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটা কি ঠিকমতো মতো শেষ হয়েছিল মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর পর নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওয়াক্ত হয়েছে কি না আর সল্লান নাস এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন সুবহানাল্লাহ কইবেন না তাহলে সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা আল রব্বি আল রব্বি আল রব্বি আল সুবান এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম অ ফিরুজদেম অ তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো ত কবুল করা শয়তানের কাজ হল ওশা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এ এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাতে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাহগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড় ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার উম্মতেরা শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোঁটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আম করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো এই আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে আল্লাহ বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরেও প্রতিদিন সত্তর বারেরও বেশি আমি তওবা করি হে এন নি আস্ত উফিউল্লাহ তুবি লাইহি আক সার মিন্স হবে আইনামাররা কোড দ্যাট কল্পনা করছেন দিন যে নবীর গুণা নাই ওই নবী ত বা পরে প্রতিদিন সত্তরবার আক সার সত্তরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী নবী সত্তুরবারের বেশি বললে আমাদের পরা দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হয় মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তো দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠটস্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল করকরা গর্গরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতকে যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি না কথা কম না ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারলেন এরপর হাত তুলে কয় انا من المسلمين আয়াত আনামিনাল হাত তিলাকে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যাবো গই কথা কহ ফেরাউন হাত আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললে সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইসাল্লামের চাত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণকে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইসাল্লাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজফ চলে আস আল্লাহ বলে মুসাল সেফ জন্য যাও সর এখনই আজফ হাসফ না বিহী হিল আর্ক পুরো ফাইয়ুমের জমিটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠা যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর আমারে খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমত রাখ দিয়ে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লো একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ভুল করেছো তওবা করো মাফ করবে কে সৈয়দ আদম আলাইহিসসালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না

এটা শেখাইতেছিল আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক